সব জিনিস সময়েই ভালো লাগে, অসময়ে কোনো জিনিসই ভালো লাগে না। তো যাই হোক, আমি এখানে ভাত ভেজে নিয়েছিলাম একটু 10টায় খাবো বলে, তো সেটাই খাচ্ছিলাম আর কি। আর এখানে করব পালং শাকের ডাল, তো তার জন্য আমি মশলাটা কষিয়ে নিচ্ছিলাম। আর রান্না করতে করতে আমার কিন্তু খুব বাজে অভ্যাস আছে, গ্যাস মুছে নেওয়া। গ্যাসটা একটু নোংরা হলেই আমি মুছি, আর এই জন্য অনেকবার ছেঁকাও খেয়েছি হাতে। তো যাই হোক, অসময়ে সময়ের কথা বলছিলাম। তো এই যে পালং শাকের ডাল আমি যেটা করছি, তো এই ডালটাই শীতের পালং শাক দিয়েই মজা হয়, কিন্তু শীতের পরে যে পালং শাকটা থাকে সেটা দিয়ে আর টেস্ট হয় না। এটা খেতেই আমার বর খুব ভালোবাসে। আমার ডাল রান্নাটা হয়ে গেছে, তো ডালটা রেখে আমি একটু ঘি আর শুকনো লঙ্কার বাগার দিয়ে দেবো। তো হিং দেওয়া যায় এর মধ্যে, তো হিং ছিল না আমার কাছে, তো তার জন্য আমি এটাই করলাম আর কি। তো আর অল্প একটু চিকেন ছিল, ওনার আবার চিকেন না হলে ভাত খাওয়া হবে না, তাই ওনার জন্যই চিকেনটুকুই করে দিলাম। আর আমার জন্য একটা ডিম দিয়ে দিয়েছি চিকেনের মধ্যে। রান্না বান্না সেরে বাবুকে গোসল করিয়ে আমি গোসল করে তারপরে খেতে বসেছি এখন।
রোদে শুয়ে আছো?
আর এই যে খাওয়া দাওয়া সেরে আমার পুজোটার সাথে গল্প করছিলাম।